আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইয়েরা, নিরাপদ ফসলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমার হাতে দুই হাতে দুইটি জিনিস দেখতে পাচ্ছেন। এটা একদমই কৃষকের জন্য, কৃষকের ফসলের জন্য। এটি হচ্ছে জৈবিক পদ্ধতিতে কিভাবে ফসলের পোকা নিধন করা যায়, এটা নিয়ে আজকে বিস্তারিত আমরা কথা বলবো। এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবেন এই কোম্পানির কর্মকর্তা আমাদের সাথে উপস্থিত আছেন, ওনাকে আমি বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ মোস্তাফিজুর ভাই। আমি হচ্ছি মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি ব্র্যাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজে আছি, কর্মরত আছি। আপনারা যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আঠালো ফাঁদ এবং আরেকটা হচ্ছে কিউট্যাক, যার মধ্যে আছে হচ্ছে কিউলিওর এবং অ্যাবামেকটিন। কিউলিওরটা পোকাকে আকৃষ্ট করবে এবং অ্যাবামেকটিনের কাজ হচ্ছে যে যখন আকৃষ্ট হয়ে এর ভিতরে থাকা যে উপাদানটা আছে সেটাতে যদি বসে, অ্যাবামেকটিনটা যেটা বিষের বিষের কাজ করে, সেটা বসা মাত্রই পোকাটা মারা যাবে।
আচ্ছা, এটা আসলেও এই কি ধরনের ফসলে ব্যবহার হবে বা কোন কোন ফসলে আমরা এটা ব্যবহার করতে পারি, এটা যদি কৃষকদের একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, আমরা যদি আঠালো ফাঁদটা মূলত হচ্ছে পোকা রঙের মধ্যে আসে, আর এই কিউট্যাক যেটা, এই কিউট্যাকটা হচ্ছে মূলত মূল বিষয়, সেটা হচ্ছে কুমড়া জাতীয় ফসল। তো
কুমড়া বলতে আসলে আমরা কোন ধরনের ফসলকে বোঝাচ্ছি এখানে?
আচ্ছা, কুমড়া জাতীয় ফসল বলতে আমরা যদি একটু সহজভাবে যদি বলি, যে ফসলগুলা লতা জাতীয়, যেমন হচ্ছে মিষ্টি কুমড়া, শসা, তারপরে হচ্ছে লাউ, করলা, এই এই জাতীয় ফসল যেগুলা, চাল কুমড়া, that mean হচ্ছে যেটা লতা জাতীয় ফসল, আমরা যদি সহজভাবে যদি বলি, এটা হচ্ছে কুমড়া জাতীয় ফসল।
চাল কুমড়া। আচ্ছা,
তো এই ফসলগুলোতে ব্যবহার করা যাবে। এবং
ফসল সম্পর্কে আমরা জানলাম যে কি ফসলে ব্যবহার হবে, এন্ড ওই ফসলের কোন ধরনের পোকাগুলি এটার দ্বারা নিধন হবে, এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
আহ আসলে এটার দ্বারা মূলত পুরুষ মাছি পোকা, ফ্রুট ফ্লাই যেটা, পুরুষ মাছি পোকাটা নিধন হবে।
আচ্ছা, এই পুরুষ মাছি পোকা ফসলের কি ক্ষতি করে থাকে?
আচ্ছা, এই মাছি পোকাগুলো কচি ফল যেটা, কচি ফল, তার যে আমরা হাল বলি বা শুং বলি, এটা দ্বারা সে যখন এটা ইয়া করবে, পুশ করবে, তখন দেখা যাচ্ছে গর্তর মতো হবে ভিতরে, এবং এর ফলশ্রুতিতে ভিতরে কীড়া হবে, কীড়া হলে ফলগুলো পচে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্যই আমাদের এই ফ্রুট ফ্লাই গুলো বা মাছি পোকাগুলো দমন করার প্রয়োজন হয়।
আচ্ছা, এই যে দমনটা কিভাবে হবে, এটা কিভাবে ব্যবহার করলে ফ্রুট ফ্লাই গুলি যে পুরুষ মাছি পোকাটা মারা যাবে, এটা যদি একটু বিস্তারিত বলে দিতেন তাহলে খুব কৃষকরা উপকৃত হতো।
আচ্ছা, এটার ব্যবহার বিধিটা হচ্ছে আপনারা শুধু এই কাঠটাও ব্যবহার করা যায়, এই কার্ডটা ব্যবহার বিধিতে হচ্ছে এটা একটা আঠালো ফাঁদ। এই ফাঁদটা একটা স্টিকার, স্টিকার আমাদের এটা যেহেতু রুশেল আইপিএম এর আঠাটা খুব ভালো, হ্যাঁ, এই আঠাটা ভালো, অন্য কোম্পানির চাইতে আঠাটা ভালো। এটা বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না, পানিতে যদি ভিজে তাতেও সমস্যা হবে না। এই আঠাটা ছয় মাসেও কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে শুধু রং, মানে শুধু এই কালারটাতে পোকাকে আকৃষ্ট করে আনবে। আর এটার সাথে যদি আমরা এই কিউট্যাকটা যদি ব্যবহার করি, সাপোজ এটা আমরা উঠায় উঠানোর পরে এখানে এক ফোঁটা করে জাস্ট মাঝখানে এক ফোঁটা করে যদি দেই, তাহলে একশো প্লাস একশো দুশো গুণ কাজ করবে।
আচ্ছা,
দুশো গুণ বলতে হচ্ছে যে যেহেতু এটার মধ্যে কোনো সেক্স লিওর নেই, তো এটার মধ্যে যেহেতু আছে, তো পোকাকে সে আকৃষ্ট করে এখানে নিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে, আমি একটু সহজ করে যদি বলি আর কি, যে এই জিনিসটা হচ্ছে পোকাকে আকর্ষণ করার একটা মাধ্যম, যে পোকাকে আকর্ষণ করবে, এর যে গন্ধটা আছে বা পোকা যেটা বুঝতে পারবে ওই প্রক্রিয়ায় তৈরি।
ফলত হুম জি জি হুম হুম
এটা এখানে লাগিয়ে দিলে পোকা এখানে আসবে নিজে থেকে, এসে এখানে বসে যাবে।
জি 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 জি
আর যেহেতু পোকা শুধুমাত্র হলুদ অংশে বা হলুদে বসতে পারে, মাছি পোকা ও চিনতে পারে, এখানে এসে আঠার মধ্যে আটকে যাবে, এটা এই জন্য ব্যবহার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অবশ্যই জি
তাহলে এটা আপনি যদি আরেকটু বলেন যে একটা ফাঁদ অথবা কতটুকু জমিতে কয়টা ফাঁদ ব্যবহার করবে?
জি আচ্ছা, এটা হচ্ছে দশ মিটার পর পর, দশ মিটার পর পরে একটা ফাঁদ দিবে।
বর্গমিটার, অর্থাৎ তিরিশ ফিট পর পর, মানে চতুর্দিকে তিরিশ ফিট।
হ্যাঁ, দশ বর্গ মিটারে। হ্যাঁ, তাতে দেখা গেছে হচ্ছে যে এক বিঘাতে আপনার তেরোটা কাঠ ব্যবহার করা লাগে,
এক বিঘা বলতে আমরা তেত্রিশ শতাংশ বুঝি আর কি।
তেত্রিশ শতাংশে এক বিঘা তেরোটা।
হ্যাঁ, তেরোটা। আচ্ছা, এইটা তেরোটা যদি ব্যবহার করে, তার মানে আপনি বলছিলেন প্রথম দিকে যে এটা ছয় মাস গাম নষ্ট হবে না।
জি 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 জি।
তাহলে এটা একটা কিউটেকের দাম কত পড়বে, এই এই ফাঁদ এবং এটা?
আহ এটা কিউটাকের দাম আছে হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা এটার দাম।
আচ্ছা
আহ বাজারে যাওয়ার পরে হয়তো কিছু দামের তারতম্য হতে পারে, সেটা ব্যবসায়ীদের রুচি মতো তারা রাখবে। খুচরা মূল্য হচ্ছে তিনশো সত্তর টাকা। আর এই কার্ডটা আপনার পঞ্চাশ টাকাতে বিক্রি হচ্ছে। মোট হচ্ছে এই একটা কিউট্যাগ দিয়ে আপনার পঁচিশ গ্রাম দিয়ে যখন কার্ডের সাথে ইউজ করবেন মিনিমাম আপনি পঞ্চাশটা কার্ডে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বমোট কথা হচ্ছে এটা একটা প্যাকেজ, যে ফ্রুট ফ্লাই দমনের পুরোপুরি একটা প্যাকেজ।
জি জি
ফসলে যখন ফল আসবে এবং ফল আসা শেষ পর্যন্ত এটা ব্যবহার করলে ফ্রুট ফ্লাইয়ের জন্য তার আর কোনো চিন্তা করার প্রয়োজন নাই।
জি জি চিন্তা করা লাগবে না। জি, এবং এটার দ্বারা কিন্তু খরচও কম হবে।
ঠিক আছে। আচ্ছা
খরচটা কিভাবে কম হবে? দেখা যাচ্ছে যে একটা ফসল তো ছয় মাস পর্যন্ত তো সে ফলন দিবে না, দেখা এটা ছয় মাস যাইলো।
আচ্ছা
আর এই কিউট্যাগটা কতদিন পর পর ব্যবহার করতে হবে? এটা মিনিমাম বারো থেকে পনেরো দিন পর পরে এক ফোঁটা করে দিবে।
তো আপনি যদি তেরোটা জমিতে যদি হিসাব করেন যে আপনি পনেরো দিন পর পরে দিচ্ছেন, আপনি যদি এক ফোঁটা করে যদি বলতেছি দিবেন, পঞ্চাশ বার দেওয়া যাবে বা বাউন্ন বার দিতে পারবেন, তাহলে চার তেরো বাউন্ন। আপনি কয়বার ইউজ করতে পারতেছেন তেরো দিন পর পরে?
বাউন্ন চারবার, হ্যাঁ।
হ্যাঁ, চারবার ইউজ করতে পারতেছেন। আপনি বাউন্ন দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারতেছেন একটা টিউব এবং তেরোটা স্টিকার দিয়ে। তো ফলশ্রুতিতে দেখা যাচ্ছে এটা খরচটা কমে আসতেছে না আমাদের। আর আপনার কীটনাশকটা যখন অন্য কিছু ব্যবহার করবেন তখন দুই তিন দিন পর পরই ব্যবহার করতে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে এটা কোথায় পাওয়া যাবে?
আচ্ছা, এটা মূলত পাওয়া যাবে হচ্ছে আমাদের ব্র্যাকের ডিস্ট্রিবিউটরের দোকানে, প্লাস হচ্ছে অনেক রিটেলারের দোকানে পাবেন, বিশেষ করে যারা বীজ এবং কীটনাশক বিক্রি করে তাদের দোকানে এগুলো পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসলে অত্যন্ত খুব সুন্দর করে বলেছেন আপনি, এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন। যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার রুচি মতো ওই বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। আসসালামু আলাইকুম।